দিয়ে যাই, খাবার দিই দুই বেলা, রাত আটটায় দিন আটটায়।
খাবার দেন কয় বেলা? কয় বেলা? দুই বেলা। সকাল আটটায় দেন আর রাত আটটায় দেন, এর মাঝখানে আর কিছু দেন না?
না, এর মাঝখানে কুটো কেজি খায় একটা, হ্যাঁ আট কেজি খায়।
এবারে একটা গরুতে আট কেজি করে খায়, মানে লাইব্রেরি অনুযায়ী তো দেন নাকি?
হুম।
ওটাও তো আমার সাড়ে আটশো আটশো বিশ বডি হয়।
বডি ওয়েট ওটা তো অনেক বড় মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা বড়।
এটার কেমন কি দাম নির্ধারণ করেছেন?
ওটা আমার তিন লক্ষ সত্তর হাজার চাইছি, দেখা গেল
যা দেখছি মাংস কোয়ালিটি এবং বডি ওয়েট অনুযায়ী কিন্তু ভাই দামটা একেবারে নিয়ন্ত্রণেই বলতেছে। তো আশা করি যে দামাদামি করে আরেকটু কমে পাবেন। আপনার পাঁচশো থেকে আটশোর ভিতরে আর কি, এর আটশোর ভিতরে।
হ্যাঁ, পাঁচশো থেকে আটশো হাজার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আসন্ন দুই হাজার চব্বিশ কোরবানির ঈদ আর মাত্র অল্প কিছুদিন বাকি, আর এরই মধ্যেই কিন্তু আমরা অনেকগুলো খামার ভিজিট করে ফেলেছি। তো দর্শক বন্ধুরা, আজকেও আমরা একটি খামারে এসেছি। দর্শক বন্ধুরা, এই খামারটি হলো বাগেরহাট জেলা রামপাল উপজেলা ঝনঝনিয়া গ্রামে আল্লারদান এগ্রো ফার্মে আমরা আছি। তো এখানে আরাফাত ভাই প্রতি বছরই কম বেশি কোরবানিকে উদ্দেশ্য করে কিছু গরু লালন পালন করে। তো সেরকমই এবছরও কিছু গরু লালন পালন করেছেন, সে গরুগুলো আপনাদেরকে দেখাবো। একেবারে সুটাম দেহের সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু কিন্তু তিনি তার খামারে লালন পালন করছেন। তো দর্শক বন্ধুরা, আসুন আমরা সেই চিত্রটা আপনাদেরকে তুলে ধরি, আপনাদেরকে দেখাই। এবং যারা কুরবানি উপলক্ষে গরু ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি এই খামার থেকে গরু ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি খামারে ঢুকি এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখাই। তো যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, তো যেখানেই যাচ্ছি না কেন আমরা কিন্তু আম দেখতে পাচ্ছি। তো তেমনই দেখলাম যে আরাফাত ভাইয়ের এখানে আম গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের গাছ, একেবারে মানে কৃষি পরিবার বলতে যা বোঝায় তার এখানে সুন্দর পরিপাটি ভাবে গোছানো সাজানো সেরকমই আছে। তো আসুন আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আপনি দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে সুন্দর সুন্দর ষাঁড় গরু লালন পালন করছেন, দেখার জন্য আমরা ছুটে চলে আসলাম।
জি,
তো কি অবস্থা বর্তমান খামারের?
এই খুব ভালো।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হলো আরাফাত, আমার গাববুনিয়া ঝনঝনিয়া গাববুনিয়া বাসা, থানা রামপাল, জেলা বাগেরহাট।
আচ্ছা, পেশায় কি আপনি?
ওই কৃষি ঘের বেড়ি করি, গরুর ফার্ম আছে, এমনি দোকান আছে, খাবারের দোকান।
আপনার এই খামারের যাত্রা শুরু হয় কত আগে থেকে
এ তো আমার আরো বহুত আগে আঠারো সাল থেকেই শুরু করেছি।
শুরু করেছে? আসেন আমরা একটু ভিতরে যাই।
আসুন।
উদ্দেশ্য নিয়ে আসলে খামারটা শুরু করা, বলেন তো?
এই শখের বিষয় যে দেখা গেল কিছু গরু লালন পালন করে ওই পশু কুরবানির জন্যই লালন পালন করা হয়।
তো এবছর দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কয়টা গরু লালন পালন করতেছেন এবং কি কি জাতের?
এখানে আছে আমার নয়টাই আছে, নয়টার।
পুরোটাই আর কি নয়টা ধরেই কিন্তু কোরবানির জন্য।
জি জি, নয়টা ধরেই কুরবানির।
কি কি জাতের আছে এখানে?
এখানে আছে আমার সাইয়ান আছে, আর লগে ওই আছে আমার একটা আছে ফ্রিজিয়ান, আর একটা আছে হলো আমার ওই সাইয়ান গির, গির বলে ধরে।
জি, কালোটা আর কি, তাই তো?
হ্যাঁ, কালোটা ওই কর্নারটা হলো গির।
আচ্ছা, তো আপনার এই খামারের কত থেকে কত কেজি পর্যন্ত এই যে সুটাম দেহের গরুগুলো দেখতে পাচ্ছি, কত থেকে কত কেজি পর্যন্ত হবে?
ওটা আছে দেখা গেল আমার বডি সহ আছে সাড়ে আটশো নয়শো কেজি আছে। তারপরে আপনার ছয়শো আছে, পাঁচশো আছে।
তাতে মোটামুটি আপনার পাঁচশো থেকে আটশোর ভিতরে আর কি, এর আটশোর ভিতরে।
হ্যাঁ, পাঁচশো থেকে আটশো আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে?
রাজশাহী সিটির হাট।
তো এদের খাবার হিসেবে আপনি কি কি দিচ্ছেন আপাতত?
এটা দিচ্ছি হলো আমার ওই বসি বসুন্ধরা কোম্পানির, আর এসিআই পিট, আর হলো অর্ডার বালিশ।
আর ঘাস কুটা?
খ্যাড় আছে, শুকনো খ্যাড়ই দেওয়া হয়, ঘাস দেওয়া হয়।
ঘাস দেওয়া হয় না। আচ্ছা আচ্ছা, আমি বারবার যে খামারেই যাই না কেন সবার প্রশ্ন একটাই যে ঘাস যদি থাকে তাহলে কিন্তু খরচটা নাকি অর্ধেক হয়ে যায়, কিন্তু আপনি ঘাস ছাড়া করছেন, এতে কি লসের সম্মুখীন হতে হচ্ছে কিনা?
লস ওই করোনার বছরে একটু লস হয়েছিল, তারপরে আল্লাহর রহমতে আর মেলাটা সমস্যা হয় না, দেখা গেল।
নতুন নতুন ছিলেন তো তখন, অভিজ্ঞতা কম ছিল,
জি জি, না এমনি করোনার বছরে একটু বড় লস হয়েছিল।
মানে কি বিক্রির জন্য কি সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, বিক্রির জন্য মাংসের দাম কম ছিল, এই দিক থেকে একটু কম লস হয়েছিল। তারপরে
তো খামার দেখাশোনা কি আপনি করেন নাকি?
না, আমি ওই দেখা গেল দোকানদারি করি, আবার গের বেরিয়ে আছে, আইসে সময় দিই।
আর বেশি সময় কে দেখে?
আমাদের আমার ওই ভাইপো আছে, আর আমার ভাবি থাকে বেশিরভাগ।
দর্শক বন্ধুরা, এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাইরের খামারের সব থেকে বড় গরু। এর ওজন আছে বর্তমানে হচ্ছে মাশাআল্লাহ নয়শো কেজি। তো ভাই আমারে রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি এটা নাম রেখে দেন। তো এর প্রথম থেকেই আমি এসে যে পাগলামি দেখছি এজন্য এর নাম রাখা হলো পাগল রাজা। আর দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে আল্লারদান ফার্মের এই পাগল রাজা কিন্তু আশা করি যে রামপালের পাগল রাজা মাটকা পাবে ইনশাল্লাহ। তো ভাই এর নাম হচ্ছে আজকে থেকে পাগল রাজা, ঠিক আছে? রামপালের পাগল রাজা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসুন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর এই উদ্যোগটা কি আসলে আপনার নেওয়া? ভাই যেটা বললো আর কি,
হ্যাঁ, এটা হলো আমি বাসাইতে তো এটা করি ছেলে মেয়ে।
মানে আর কি এক্সট্রা একটা আয়ের ব্যবস্থা করা
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই গের করে দোকান আছে, আর সে সময় সময় দিতে পারে না, তাই আমি বাসায় থেকে আমরা এটা করি যাতে সংসারটা সচ্ছল চলে।
সচ্ছল হয়।
তা কয়ে- দীর্ঘ পাঁচ সাত বছর ধরে হয়তো করতেছেন, তা কি মনে করতেছেন?
হ্যাঁ, খুব ভালো লাগে। প্রত্যেক বছর আসলে জেনে মোটা অঙ্কের টাকা পাই, সেজন্য সব কষ্ট।
আর তাছাড়া হচ্ছে কি আহ, মানে পশু পাখি পালতে গেলে নিজের একটা আত্মতৃপ্তি লাগে।
হ্যাঁ, এতটা। আর আমার অন্য অন্য সাইডে ছাগল হাঁস মুরগিও আছে। আমার ছেলে মেয়ে এবার স্কুলে যাই, তাদের পাশাপাশি সব করি। একটা আমার এক ছেলে রাখা আছে, তারে নিয়ে করি। ছেলেটা
আচ্ছা, তো তো আপনি কোন কোন সময় এখানে আসলে সময় দেন?
আমি সকাল আটটায় ঢুকি আর বা এগারোটা সাড়ে এগারোটায় বার হয়ে যায়।
হুম।
তারপরে দুপুরে আসি, দুপুরে এসে এই গোবর ফেলে দিয়ে যাই।
খাবার দেন কয়বার? কয় বেলা?
খাবার দিই দুই বেলা, রাত আটটায় দিন আটটায়।
দুই বেলা। সকাল আটটায় দেন আর রাত আটটায় দেন, এর মাঝখানে আর কিছু দেন না?
না, এর মাঝখানে কুটো শুকনো খ্যাড়
শুকনো খেয়ে। আর ওই দানাদার খাবারটা হচ্ছে দুইবার দেন।
দুই বেলা দিই।
পানি দেন আহ, সারাদিন তো পানি খায় না?
পানি আমরা খাবার জন্য খাই, খাবারের পরে আমরা পানি দিই আমি করে।
কত কেজি একটা গরুতে খাবার খায় আনুমানিক?
আপনার আনুমানিক আট কেজি খাই একটা, হ্যাঁ আট কেজি খাই।
এ- এবারে একটা গরুতে আট কেজি করে খায়, মানে লাইভ ওয়েট অনুযায়ী তো দেন নাকি?
হুম, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আশা করি যে আপনার এই পরিকল্পনাটা আরো দীর্ঘই হোক, মানে অনেক বড় পরিসরে করতে পারেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আসসালামু ভালো আছে।
হ্যাঁ, আপনি তো এখানে মনে হয় সবসময় দেখাশোনা করেন।
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলোর যত্ন ব্যাপারে আপনার কি ধরনের মতামত আছে বলেন?
ভালো, পড়তে ভালো লাগে, দেখাশোনা করি ভালো।
মানে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়, সবথেকে বড় কথা এটা নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা। তাই এদের গোসল টোসল দিনে কয়বার করান?
উম, এই সকালে করে, সব খালি সকালে করে।
আ- আর কয়বার? মানে সারাদিনে কয়বার? একবার?
হ্যাঁ।
সারাদিন একবার গোসল করানো। আচ্ছা আচ্ছা। আর গরমের দিন তো এখন বেশি বেশি গোসল করানো ভালো।
আসুন।
আরাফাত ভাই, তো আপনার এই আহ, দাম দরের বিষয়ে বা বিক্রির বিষয়ে কি চিন্তা ভাবনা করেছেন?
জি। আমার এমনি তো আমাদের তো আর স্কেল নাই, এমনি আমার ওই ঠিকা বিক্রি করি।
ঠিকা বিক্রি করবে। আর সাধারণত বড় গরু ঠিকা বিক্রি না করলে লস হয়, কারণ ছোট গরুগুলো লাইভ ওয়েটে দেওয়া যায়।
আর জি জি।
তো আমরা এই যে লাল একটি সুটাম দেহের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এর বর্তমান ওজন কেমন ধারণা করতেছেন?
ওটা সাড়ে সাতশো সাতশো কেজি।
এরকম হবে। আচ্ছা, বর্তমান আহ, এটার প্রাইস কি নাম ধারণা করতেছেন? কেমন কি
ওটা তো আমার দুই লক্ষ আশি হাজার চাইছিলাম।
চাইছিলেন? এরপরে দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির ব্যাপারে আপনাদের কি ধরনের কোনো অফার আছে?
ডেলিভারি ওই যারা নেয় তাদের বাসায় আগে দিয়ে আসি। গেল বছরও সব আগে দিই, প্রতি বছরই বেশিরভাগ এই আশেপাশে যারা নেয় তারা একদিন আগে নেয়, কোরবানির একদিন আগে, কেউ দেখা গেল দুই তিন দিন আগে নিয়ে যায়। সবই আমার এই খামার দিয়ে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে আপনার এই যে পাগলা গরুটা আসার পরে থেকেই দেখছি ছোটাছুটি করতেছে, তো এটা তো মনে হয় সব থেকে বড় না?
জি, ওইটাই। হ্যাঁ, ওইটাই সবচেয়ে বড়।
তো এই পাগলার কেমন ওয়েট আছে, বডি ওয়েট?
ও সাড়ে আট নয় নয় হয়ে যাবে কুরবানি আসতে আসতে, নয় নয়শো কেজি হয়ে যাবে।
কোরবানি আসতে নয়শো কেজি ওজন হয়ে যাবে। আচ্ছা, তো এই পাগলারে কত টাকা বিক্রি করার নিয়ত করেছেন?
ওরে তিন লাখ বিশ চাইছিলাম।
তিন লাখ বিশ চাইছেন, এরপরে দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করা সুযোগ আছে।
আচ্ছা, এর এর তো হচ্ছে শাহিওয়ালের, মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
ডাবল বডি আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশের এইটা, এটা এটার কেমন কি দাম নির্ধারণ করেছেন?
ওটা দুই লক্ষ আশি হাজার চাইছি।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি।
আচ্ছা, এটার ওজন হতে পারে কেমন? মাশাআল্লাহ, অনেক সুন্দর বডি।
এটা এটা কত, পাঁচশো বিশ তিরিশ কেজি।
হ্যাঁ, পাঁচশো বিশ ত্রিশ। আর ওই সাত পাশে যে দেখতে পাচ্ছ এটা, এদের হাসার মতো চোখ টোক কেমন একটু?
হ্যাঁ, এটা খুব ছোটই আনিছিলাম, এর মধ্যে একটা বাচ্চা ছিল,
হাসা হাসা কোয়ালিটি। আচ্ছা ভাই, এটা কি হাসার কুরাস নাকি? পা সাদা, মুখ সাদা, চোখ সাদা,
ওই শাহিয়ানের কুরাস।
মানে শাহিওয়াল আর হাসার সাথে হয়তো কুরাস হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খুব ছোট ছিল, তাই আল্লাহ তো এর ঠেলা দিছে, ইনশাল্লাহ ভালোই বডি ফিগার হয়েছে।
ভালোই বড় হয়েছে। এমন ওজন আছে কেমন?
এর আমার এমনি মাংসের ওজন করেছিলাম পিতে মাইপে আমার সাত মনের চার কেজি কম ছিল। এখন এমনি আমার বডি সহ আছে প্রায় তা পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো এরম।
এটার দাম নির্ধারণ করেছেন কেমন?
এটা চাইছিলাম আমার লগে আমার আড়াই লক্ষ টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, যা দেখছি মাংস কোয়ালিটি এবং বডি ওয়েট অনুযায়ী কিন্তু ভাই দামটা একেবারে নিয়ন্ত্রণেই বলতেছে। তো আশা করি যে দামাদামি করে আরেকটু কমে পাবেন আপনারা। তো আমরা পিছনে আরো কিছু গরু আছে ভাই, এগুলো একটু দেখি। ভাই এইটা কি, এইটা কি লাল কালো, লাল কালো, এটা কি জাতের?
তাই তো তাহলে আমার পাকিস্তানের ওই শাহিওয়ালের কুরাস এটা।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়ালের ক্রস, কালো শাহিওয়াল আর কি।
জি, কালো শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটার কেমন ওজন আছে?
এটা আমার বডি সহ পাঁচশো বিশ এরম, চার দাঁত, চার দাঁত।
পাঁচশো বিশ। দাঁত তো সব কমপ্লিট, চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ, চার দাঁত হয়ে গেছে। তো এটার দাম কেমন নির্ধারণ করেছে?
এটার দাম চাইছি আমার দুই লক্ষ সত্তর।
আচ্ছা, আর পাশে ওইটা তো সেই গির না?
হ্যাঁ, ওইটা হলো গির।
মাশাআল্লাহ, গিরটা তো আপনি যদি রাখতে পারতেন এবছর তো আরো বড় হতো হয়তো।
ও আমারও রাখাচ্ছে, দেখা গেল এক বছর ঘুরে রাখলে খরচ বেশি হয়।
তো গিরের ওজন আছে কেমন এখন? গিরটা একটু ক্লোজ করে দেখাই।
গিরের ওজন আছে আমার দেখা গেল চারশো সত্তর আশি।
একশো সত্তর।
হ্যাঁ,
ওটা কেমন নির্ধারণ করেছেন?
ওটা আমার দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, আর এই ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি একটাই আছে মাত্র।
হ্যাঁ, ফ্রিজেন একটা আছে।
তো এই ফ্রিজিয়ান কি বলে উঠালেন, মানে এ তো শাহিওয়ালের মাঝখানে।
ওই দেখা গেল আমার ওই লাস্টে হাটের লাস্টে যে সে সময় আর ওই কিছু টাকা ছিল তো ভাবলাম এটা কিনে নিয়ে যাই।
হুম হুম, কিনে নিয়ে যায়। তো এটা তো মনে হয় আপনার হৃষ্টপুষ্ট কম হয়েছে, কারণ কি?
হ্যাঁ, হয়তো একটু কম হয়েছে, ও মেলা দিন ওই নেই তো মনে হয় মাস দুই আনা সবই তো নয় মাস এই জায়গায়
আপনি প্রকৃত খামারি, কারণ যারা দুই তিন মাসের জন্য গরু খামারে আনে তারা কিন্তু মূলত ব্যবসায়ী। কিন্তু আপনি এক বছর যাবত গরু লালন পালন করেন, মানে আপনি প্রকৃত খামারি বলতে যা বোঝায়, ঠিক আছে?
মানে যারা নেই ইনশাল্লাহ তারা কেউ এখনো বলি নাই যে আমাদের গরু নিয়ে আমরা ঠকেছি, তারা আবারই আসবে।
মাশাআল্লাহ, মিট কোয়ালিটিও অনেকটা ভালো রাখছেন আপনি।
এই জি জি, রামপালের একজনে প্রতি বছর চারটে করে নেয়।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চুজটা তো অনেক বড়,
এ এ তো বিশাল, মানে এর নামই আলোকে মোটু না রাইছে আমার ওই ভাইপো আর আমার ভাবি।
মোটু আর কি। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মোটু রাইছে রে।
ছোট্ট একটা ঢক আছে আলাদা।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে প্রায় আমার ওইরকম সাড়ে সাতশো প্লাস আছে।
এটার দাম কেমন নির্ধারণ করছে?
এটা তিন লাখ বিশ চাইছিলাম।
আর পাশে আরেকটা দেখা যাচ্ছে, ওটা
ওটাও তো আমার সাড়ে আটশো আটশো বিশ বডি হয়।
বডি ওয়েট, ওটা তো অনেক বড় মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা বড়।
এটার কেমন কি দাম নির্ধারণ করেছেন?
ওটা আমার তিন লক্ষ সত্তর হাজার চাইছি, দেখা গেল কোয়া বলে দাম আছে।
ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম। তো দর্শক দেখছেন যে কিভাবে আসলে পাগলামি করতেছে গরু। এই সুন্দর সুস্থ শরীরের গরুগুলো আসলে দেখলে বোঝা যায়, যখন গরু বেশি লাফালাফি করে তখন কিন্তু আসলে বোঝা যায় যে গরুটা সুস্থ আছে। তা এরম সুস্থ শরীরের মিট কোয়ালিটি ভালো রেখে যে গরুগুলো উৎপাদন করেছে ভাই, এই গরুগুলো যদি আপনারা এই খামার থেকে সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে খামারের লোকেশনটা সামনের দিকে আমরা বলে দিয়েছি, এই লোকেশনে এসে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারেন। তো আমি যতদূর জেনেছি যে বিগত পাঁচ বছরে পাঁচ সাত বছর ধরে ভাই করতেছে, তা রামপালের ভিতর তার মাংসের কোয়ালিটি নিয়ে অনেক একটা সুনাম আছে। রামপালের অনেক মানে সুনাম ব্যক্তিরা এখানে আসে, সুন্দর সুন্দর গরু ক্রয় করে। তো আপনারা আশা করি যে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই খামারে। তো দর্শক বন্ধুরা, আজকে এই খামার থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো খামারে অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।